আজকে একটু ঘুরতে নামবো, তাও আবার আমার বাগানে। চলুন টুকিকে নিয়ে বাগানে ঘুরে আসি। চলে আসলাম ছাদে। এই যে আমাদের কবুতর, কবুতরদের কাছে। শীত পড়ে গেছে, তো গাছগুলো একটু অন্যরকম হয়ে গেছে, পাতাগুলো ঝরে যাবে, এটাই প্রকৃতির নিয়ম। তারপর নতুন পাতা আসবে। তো দেখতে থাকুন আমার টুকির সাথে বাগানটি। তো অবশ্যই এরকম ব্যবস্থা নিয়ে আসবেন, না হলে হারনেস যদি পরানো না হয়, ভয়ে হোক আর যেভাবেই হোক, পাখি সুন্দরভাবে টেম করা না থাকলে পাখি ভয় পেয়ে হোক আর এমনিতেই হোক সে উড়ে চলে যাবে। তখন আপনার শখের পাখিটি আপনার হাতছাড়া হয়ে যাবে। তাই হারনেস অবশ্যই পরিয়ে নিয়ে আসবেন আপনারা যেখানেই যান না কেন। দেখুন, সে কিন্তু দিব্যি আমার হাতে ভালোই আছে। দেখুন, এটা আমি ব্যবস্থা করেছি গাছে জল দেওয়ার জন্য। কেমন হয়েছে জানাবেন। এটা আমি পাইপে এখন ভরে নেব। দেখুন, আমি ভরে নিয়েছি, আশা করি দেখতে পাচ্ছেন। দেখব এটা থেকে কিভাবে জলটা আসে। আর এখানে আমি একটা কস্টেপ লাগিয়ে দেব। দেখুন, এটা আমি কমপ্লিট করে ফেলেছি কস্টেপ পেঁচিয়ে। কেমন হয়েছে দেখবেন। এখানে আর একটা আমি ব্যবস্থা করেছি। দেখুন, এটা আমি লাগিয়েছি, কিন্তু গত বছর একটা অটোই লাগিয়েছিলাম, বাট সেটা একেবারেই বৃষ্টির জলে এবং রোদে নষ্ট হয়ে গেছে। এবং ওটা খুবই কম দামের ছিল, যাকে দিয়ে লাগিয়েছি আল্লাহ যেন বা ঈশ্বর যেন তার অনেক মঙ্গল করে, এটাই প্রার্থনা করব। সে মানে খুবই কম দামের জঘন্য জিনিস লাগিয়ে অনেক অ্যামাউন্ট নিয়েছে, তো তার জন্য ভালোই হয় আশা করব। কিন্তু আমি দেখেছি ভালো তার হয়নি, সে কিন্তু জেলও খেটেছে, যে কোনো কারণেই হোক, অর্থদণ্ডিত তার হয়েছে। তবে আমি মনে করি কাউকেই ঠকানো ঠিক না, ঠকালে ঈশ্বর তাকে ঠিকই ঠকিয়ে দেয়। তো সৎভাবে বাঁচাটাই মনে করি মানব জন্মের একটা শ্রেষ্ঠ পন্থা। তো দেখুন, আমি এটা থেকে বাঁচার জন্য এই পথটা অবলম্বন করেছি। দেখি এটা থাকে কি না, নাকি কবুতরে ফেলে দেয়। তবুও চেষ্টা করব যাতে এটা সুন্দরভাবে রাখার। তো এটা থাকছে না, তবে এতটুকু, হ্যাঁ, তো এতটুকু থাকলেও অনেকটাই সেফ থাকে। দেখি ঝর্ণা আমার যে তৈরি করলাম সেটার কি অবস্থা। তো এটা আমি পাশে রাখি, তো আমি চালু করি। দেখুন, আমি এই পথ অবলম্বন করেছি। তো এতটুকু পর্যন্তই আজকের ভিডিও। তো আমি গাছে পানি দিতে থাকি। তো আজকের জন্য নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। দেশের এই কন্ডিশনে অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা রাখবেন যেন দেশটা সুস্থ অবস্থায় চলে আসে। ভালো থাকবেন, টাটা।
সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।